হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে হচ্ছে কালী পূজা, তো সেই জন্য আমাদের বাড়িতে ভাত হয় না, এটা বরাবরই আমরা ভাত খাই না। তো আজকে হচ্ছে কি করেছি, পরোটা করিনি, এটা রুটি করেছি, আর রুটির মধ্যে ঘি লাগিয়ে রেখেছি গরম গরম রুটিতে, তাই রুটি পরোটা মানে ঘি লাগিয়ে রেখে দিয়েছি।
মানে রুটি পরোটা,
আর এই ঘিটা এত সুন্দর সুন্দর করে ঘি লাগিয়ে দিয়েছে, গ্যাসে উঠেছে। এই হচ্ছে আজকে হচ্ছে দুপুরের খাবার আমাদের। আর এখানে হচ্ছে কাশ্মীরি আলুর দম করেছি আজকে।
আলুর দমটা আজকে সেই হয়েছে, বুঝেছো
কড়াইশুঁটি দিয়ে
হ্যাঁ, কড়াইশুঁটি দিয়ে কাশ্মীরি আলুর দম।
মা?
হ্যাঁ সেই তো হবে, ও আগে খেয়ে নিয়েছে বুঝেছে।
টেস্টিং করা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ বলছে আর থাকা যাচ্ছে না। যাই হোক, এই হচ্ছে আজকে মানে
কাশ্মীরি আলুর দম
আর হাফ পরোটা হাফ রুটি,
সঙ্গে রুটি পরোটা।
হাফ রুটি হাফ পরোটা।
সঙ্গে ইয়ে করেছি, আরেকটা জিনিস আছে, দিচ্ছি আগে সুন্দর করে গুছিয়ে দিই, খা।
হুম
এরকম আলুর দম থাকলে আর কিছু লাগে বলে মনে হয় না।
হুম হুম
হুম,
আর একটা জিনিস আছে, আমি দাঁড়াও দিই তোমাদের,
তোমারটা করে না।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
হুম
বুঝতে পারবে কি ও দেখে নিয়েছে, বাবা জানে না।
হুম সিমুই।
সিমুই,
আচ্ছা,
আজকে সিমুইটা না নারকেলের দুধ দিয়ে বানিয়েছি। মা সেই নারকেল, হ্যাঁ একটা থেকে দুধ বার করে নিয়েছি, সেই দুধ দিয়ে বানিয়েছি।
সেমার নারকেল দিয়েছিল, কত বড় বড় নারকেল বলো।
প্রচুর ভারী।
বাপরে বাপ, আমি বয়ে নিয়ে আসতে পারিনি।
একটা এখনো আছে,
ও এখন একটা আছে।
ওই তো, ওই তো, ওই তো,
বড় বড় নারকেলটা খেয়ে শেষ করতে পারছি না।
তাই তো।
তো এই হচ্ছে আজকে দুপুরবেলা মানে লাঞ্চ থালি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবো।
নাও নাও, আর দাঁড়াতে পারছি না।
আমি নিয়ে নিচ্ছি এবারে।
হুম
ঘিয়ের ধানটাতেই তো মাথা মম করছে, সাথে আলু, কাশ্মীরি আলু, আলুর দম, তাই আহা হা,
আচ্ছা, এটাকে কাশ্মীরি আলু যে বলছো, তাহলে কি আলুটা কাশ্মীর থেকে এসেছে?
হতেও পারে আবার নাও হতে পারে।
হতেও পারে।
না বসে পড়ো, দাঁড়িয়ে আছো কেন?
শুরু করে দিই।
হ্যাঁ।
Bravo bravo.
ভালো হয়েছে আলুর দমটা, খুব সুন্দর হয়েছে।
হুম
ও বলেছে, বাবুও খেয়ে বলেছে আলুর দমটা হেভি হয়েছে। এরকম কাশ্মীরি আলুর দম নিরামিষ আর কি লাগে। এই আলুর দম তোমার হচ্ছে পোলাওর সঙ্গেও ভালো লাগবে।
খুব সুন্দর সুস্বাদু এটা।
আলুর দমটা সত্যি জাস্ট ফাটাফাটি, মানে এর তুলনা হয় না।
আমি আর কি বলবো, আমি তো তখন খেয়েই নিয়েছি।
তাই
আমি তো জানি তো।
সত্যি কিন্তু আলুর দমটা একদম,
সেই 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 সেই, কোনো কথা হবে না।
আলুর দমটা যে সত্যিই সুন্দর হয়েছে, তাই না?
ভালো মানে খুবই ভালো হয়েছে।
হ্যাঁ,
ভালো মানে খুবই ভালো হয়েছে।
তাই না? তাই
শুধু ভালো বললে কম বলা হবে।
সাথে সিমুইটাও কেন বলো তো, নারকেলের দুধ দিয়ে সিমুই এর কিন্তু স্বাদ একটু আলাদা হয়।
খায় না, ঝালটা খায় না।
একটু খেয়ে দেখি আগে।
ও আগে সিমুই, নারকেলের দুধের সিমুইটা আরো বেশি স্বাদ হয়, বলো?
এমনি দুধের থেকে।
সেই লাগছে, সেই মানে আর কি বলবো, সেই সেই করে যাচ্ছি। সেই সেই
সেই সেই বলিস, আর অনেকে আবার এটা নিয়েই কত কথা শোনায়। ইদানিং যেন এত ব্যাড কমেন্ট যেন আর ভালো লাগে না। মানুষ যে কেন এত খারাপ কথা বলে, তারা যে আসলে কি পায়, আসলে হয়তো তাদের মনের শান্তি, এটা বুঝতে পারি না। এত সুন্দর লাগছে আলুর দমটা, মানে নিজেই বানিয়েছি, নিজেই ফিদা হয়ে যাচ্ছি। এইরকম আলুর দম আর যদি রাইস করি ব্যাস, আর কিছু লাগবে না, বলো?
হুম।
তবে বাপু আমার লুচি পরোটার থেকে আমার আলুর দম দিয়ে মুড়িটাই বেশি ভালো লাগে। তোমাদের কাছে কোনটা ভালো লাগে, আলুর দম মুড়ি নাকি লুচি পরোটা? ও বাবা, এ তো থালা চাটছো দেখতে পাচ্ছি রীতি মতন।
হ্যাঁ,
বাবা, আমি মাজবো থালাটা, মাজবো।
একটু যেন না পড়ে থাকে।
কি অবস্থা, একদম থালা থালা একদম পরিষ্কার করে ফেলেছে দেখো বন্ধুরা।
এই স্বাদের ভাগ হবে না। বলছি তো, এই স্বাদের ভাগ হবে না।
আর গবলু,
চলছে চলছে।
গবলুর চলছে, আমারও চলছে এখন।
এবারে সিমুইটা খেয়ে দেখি এ কি বলছে। কাজু কিশমিশ দিয়েছো?
হুম, সিমুইয়ে কাজু কিশমিশ না দিলে ভালো হয় কি?
হ্যাঁ, স্বর্গ থেকে ঘুরে আসছি।
বাবা, ওই দেখো গবলুকে একবার ওই খায় একবার এই খায়।
কি রে, ঝালটা পরে খেয়ে নে, তারপর মিষ্টি খা।
কি অবস্থা মানে।
দুটোই দুটোই ইয়ে করে খেতে হেভি লাগছে।
তো ওদের তো সেমাই স্টার্ট, আর আমি এখনো আলুর দম দিয়ে খেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, একটু খেয়ে সত্যি দেখে লোভ আর সামলাতে পারছি না। নারকলের যে একটা স্মেল, হা হা হা, সেই সত্যি করে কথা,
দুর্দান্ত দুর্দান্ত।
হেভি লাগছে।
অপূর্ব।
হুম,
আজকে কালী পুজোর খাওয়া দাওয়াটা জাস্ট জমে গেল, তাই না?
চোখ ভরে যাচ্ছে। হ্যাঁ,
ফাটাফাটি। তো বন্ধুরা, তোমরা কি খেলে আজকে কালী পুজোর দিন অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের খাবার দাবার তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে একটা করে লাইক দিও, সবাই পাশে থেকো। আর অবশ্যই প্রত্যেকেই একটা কথা বলতে গিয়ে থেমে গেলাম, তারপরেও বলবো, যারা আমার ভিডিও দেখছো প্লিজ যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সুন্দর গঠনমূলক কমেন্ট করো। যদি আমাকে না ভালো লাগে তাহলে আমার ভিডিওটা স্কিপ করে যেও, কোনো রকম নেগেটিভ কথাবার্তা প্লিজ বলো না। হরে কৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে। আজকে মতন আসি, টাটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধে রাধে।